তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার অনেকে ভালো নেই, আমরা ভালো খারাপ মিলিয়ে আছি। তো আজকে শুধু অনলি ফর আমরা যে কন্টেন্ট নিয়ে তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো আমরা কী নিয়ে কথা বলবো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি তো সবারই যখন চ্যানেল ডিলিট হয় বা কিছু হয় তো আমি সে সে সম্বন্ধে কথা বলি, ওই জন্য অনেকে আমাকে ভরসা পায়, ঠিক আছে। আজকে যাদের কথা আমি বলবো তারা আমাকে কিন্তু চ্যানেল ডিলিট হওয়ার পরে পরেই আমাকে জানিয়েছে। আমি যাতে তাদেরকে হেল্প করতে পারি, কিছু একটু সামান্য ভিডিও করে বলতে পারি বা তাদেরকে আবার সাবস্ক্রাইবারগুলো ফ্রি দিতে পারি, কিন্তু আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি না সত্যি পারিনি। আমি দুদিন খুব ব্যস্ত ছিলাম, কারণ আমার বার্থডে ছিল, আমার বাড়ি থেকে মা বাবারা এসেছিলো, তো ওই ওইটা নিয়ে আমি খুব ব্যস্ত হয়ে গেছিলাম, বাড়িতেও ছিলাম না, ঘুরতে গেছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তাই দেখবে আমিও ভিডিও সেভাবে দিইনি, আমার গ্যাপ পড়ে গেছে, একদিন দুদিন ভিডিও আমার দিইনি আমি। তো ভাবলাম যে না আর দেরি করা চলবে না, আমার জন্মদিনের ভিডিওগুলো পরে আমি দেবো, এখন এডিট করিনি, কিন্তু আজকে এই ভিডিওটা বানিয়ে নিই। তো আজকে ভিডিওটা হচ্ছে, তোমরা সবাই শুনেছো কম বেশি, আমার একটু দেরি হয়ে গেছে ভিডিওটা করা, তোমরা সবাই শুনেছো কম বেশি অনেক চ্যানেল ডিলিট হয়েছে কিছুদিনের মধ্যে, মানে এই এক সপ্তাহ আগে বা তার আগে এক মাসের মধ্যে অনেক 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 চ্যানেল ডিলিট হয়েছে, অনেক চ্যানেলে স্ট্রাইকও পড়েছে, অনেক চ্যানেলে আবার ওয়ার্নিংও পড়েছে।
এই মাসের মধ্যেই ডিলিট হয়েছে।
তো সেটাও কারণটা হচ্ছে, দেখো এখন তো প্রচুর প্রচুর রিজন আছে, একদিন কী কী ব্যাপারে মানে কী কী করা যাবে করা যাবে না, কী কী এখন দু হাজার চব্বিশে আপডেট এসেছে সেটা সম্বন্ধে আমি একদিন ভিডিও করে বলবো। আজকে আপডেটের সম্বন্ধে বলছি না, কিন্তু আজকে শুধু বলবো অনলি ফর ডিলিটের সম্বন্ধে। হ্যাঁ বন্ধুরা, অনেক চ্যানেল ডিলিট হয়েছে, আমাদের অনেক বন্ধুরা তাদের অত কষ্ট করে ছোট্ট একটা চ্যানেলকে দাঁড় করিয়েছে। যেভাবেই হোক আমরা হাজার রকম ভিডিও বানিয়ে আমরা চ্যানেলকে দাঁড় করার চেষ্টা করি। আমরা দেখি যে কোনটা ভিডিও, কোন কন্টেন্টে আমাদের ভিউ আসছে, চ্যালেঞ্জে, প্র্যাঙ্কে, গানে, ভিডিওতে, ব্লগে, সেভাবে আমরা টেস্ট করি, তারপর আমরা ভিডিওগুলো ছাড়ি। আমরা তো কেউই জানি না বন্ধুরা যে কোনটাতে পাবলিকের মানে খাবে বা খাবে না, আমাদের টেস্ট করতে হয়। তো এবার ধরো সেভাবে আমরা অনেক রকম ভিডিও বানিয়ে ফেলেছি, তো সেই কারণে সেই ছোট্ট একটা ভুলের জন্য আমাদের ইউটিউব কিন্তু অনেক দিদিভাই দাদাভাইদের চ্যানেল ডিলিট করে দিচ্ছে, প্রচুর ডিলিট হয়েছে, প্রচুর। কিন্তু সব মানুষের নাম আমি আজকে বলবো না, কারণ আমাকে যারা পারমিশন দিয়েছে বলার জন্য আমি অনলি ফর তাদের নামগুলোই আজকে বলছি, ঠিক আছে। আবার কেউ তোমরা এখানে বলো না যে তুমি তাহলে কেন বললে যে অনেক চ্যানেল ডিলিট হয়েছে। হ্যাঁ, অনেক চ্যানেল ডিলিট হয়েছে, কিন্তু আমি সবার নাম করতে পারবো না এই কারণে, কারণ সবাই কাছে পারমিশন আমি চাইনি, তো আমি বলাটা ঠিক নয়।
পারমিশন না নিয়ে বলাটা ঠিক নয়।
কিন্তু যাদের পারমিশন পেয়েছি, যাদের কে মানে আমি মানে চিনি তাদের, হ্যাঁ তাদের সম্বন্ধে বলছি।
পার্সোনালি চিনি, কথা হয়।
তো দেখো, যে দিদিভাই চ্যানেল ডিলিট হয়েছে আর নামগুলো লিখে রেখেছি, আসলে মেন চ্যানেলগুলোর আগের চ্যানেলের নাম আমার মনে নেই, নতুন চ্যানেল খুলেছে ওরা, তোমরা প্লিজ পারলে সাপোর্ট করো। সেটার নাম হচ্ছে চন্দ্র রেজা ব্লগ, এই নতুন চ্যানেল খোলেনি, আমি কিন্তু এই চ্যানেলটা দেখতে পাচ্ছি না, তাই তাই আমি এই চ্যানেলটার নামটা বললাম। আমি এর সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি, কিন্তু এই নামটা আমি এই কারণেই বললাম, কারণ এই জানি যে এ আমি বললেও এ কিছু বলবে না, খুব ভালো আমার একটা দিদি বন্ধু বা ফ্রেন্ড বলতে পারো, যাই হোক। তো চন্দ্র রেজা ব্লগ তোমরা সবাই দেখেছো, তো ও কিছু চ্যালেঞ্জ ভিডিও করেছিল বাচ্চার সাথে, আশা করছি ও ও চ্যানেলটা ডিলিট হয়ে গেছে।
পারমিতাস ফ্যামিলি, ও ওই দিদিভাইও ছেলের সাথে ভিডিও করেছিল, চ্যালেঞ্জ ভিডিও করেছিল, ঠিক আছে, একটা ওয়ার্নিং দিতে পারতো বা একটা স্ট্রাইক দিতে পারতো, দুটো স্ট্রাইক দিতে পারতো, বাট চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। এটা শুনে সত্যি ভীষণ খারাপ লাগছে, কারণ আমাদের খারাপ লাগছে, যাদের হয়েছে তাদের মনের অবস্থা কী হচ্ছে বলো। পারমিতাস ফ্যামিলি, চন্দ্র রেজা ব্লগস আর আরজি লাইফ স্টোরি, আরজি লাইফ স্টোরি হচ্ছে রিঙ্কি দিদিভাইয়ের চ্যানেল, ঠিক আছে। তবে আমি বলবো রিঙ্কি দিদিভাই, তুমি যে মেয়ের সাথে ভিডিও চ্যালেঞ্জ ভিডিওগুলো করেছিলে সেই কারণেই চ্যানেলটা ডিলিট হয়েছে। কারণ যারা বাচ্চাদের সাথে চ্যালেঞ্জ ভিডিও করেছে, বাচ্চা মেয়ে বা ছেলেদের সাথে, বাচ্চা মানে আঠেরো বছরের নিচে, হ্যাঁ আঠেরো বছরের নিচে বা আঠেরো বছর বয়সের মধ্যে যারা চ্যালেঞ্জ ভিডিও করেছো করেছে তাদের সাথে তাদের চ্যানেলগুলো ডিলিট হয়েছে বা কাউকে ওয়ার্নিং দিয়ে বা কাউকে স্ট্রাইক দিয়ে ছেড়ে দিয়েছে।
Under eighteen eighteen
তো ম্যাক্সিমাম চ্যানেল ডিলিটই হয়েছে। আর বৈশাখী গিরি, মানে আগে নাম ছিল বৈশাখী simple lifestyle, চ্যানেলটার নাম ছিল, এখন বৈশাখী গিরি।
simple lifestyle,
আর আছে সুতপা দুষ্টু মিষ্টি গল্প, সুতপা দুষ্টু মিষ্টি গল্প, এই চ্যানেলগুলো ডিলিট এই চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে, ঠিক আছে।
দুষ্টু মিষ্টি গল্প,
আর ওয়ার্নিং স্ট্রাইকের কথা বলছি না, তাদের না হলে ঠিক হয়ে যাবে এক সপ্তাহ পনেরো দিন বা এক মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে, বাট যাদের চ্যানেল ডিলিট হয়েছে তারা প্লিজ আমি রিকোয়েস্ট করবো যে একে অপরের পাশে থেকো। কেন কি বলো তো, আমি সবার সম্বন্ধ ব্যাপারে ভিডিও বানাই তো, কিন্তু আজকে আমার ভিডিও বানাতে দেরি হলো, কিন্তু আমি চাই যে সবাই কিন্তু মানে মানে কি বলবো একে অপরের হাতটা ধরো, কারণ এরা জিরো থেকে শুরু করছে। যাদের এগারো হাজার বারো হাজার ন হাজার আট হাজার করে সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, কেউ স্যালারি পেতো, কেউ মানে পেমেন্টের পথে ছিল, কারো মনিটাইজেশন হয়ে গেছে, কেউ মনি করতো, কারো ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। এভাবে যতগুলো চ্যানেল ডিলিট হয়েছে তারা কম বেশি মানে দোরগোড়ায় ছিল, মানে কেউ স্যালারি পাবে, কেউ মনিটাইজেশন করবে, কেউ কারো মনি হয়ে গেছে। এইভাবে কি বলতো এতটা কষ্ট করে যদি চ্যানেলটা দাঁড় করিয়ে নিয়ে এইভাবে ডিলিট হয়ে যায়, মানে খুবই খারাপ লাগে।
খুব খারাপ লাগে।
আমি দেখো এই কিছুদিন আগে অনেকগুলো চ্যানেল ডিলিটের খবর দিয়েছি, এটাও আমার দিতে দেরি হলো। আরেকটা কথা যে ডিলিট হওয়ার রিজনটা হচ্ছে, আমি যেটুকু বুঝলাম অনলি ফর বাচ্চা, বাচ্চার সাথে ভিডিও করলে চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, এইটাই হচ্ছে রিজন। আর
ওখান ইউটিউব যেটা বলছে সেটা হচ্ছে child security and abuse policy, এটার মধ্যে পড়ে যাচ্ছে এই চ্যালেঞ্জ টাইপের ভিডিওগুলো যেগুলো বাচ্চাদের সঙ্গে করা হচ্ছে। তো সেই জন্য এই টাইপের চ্যালেঞ্জগুলো যেগুলো বাচ্চাদের সঙ্গে করছো, যে কোনো চ্যালেঞ্জ বাচ্চাদের সঙ্গে করো না, বাচ্চাদের সঙ্গে করো না। ইনফ্যাক্ট আমি তো বলবো যে যতটা সম্ভব চ্যালেঞ্জ কম করাটাই বেটার।
হ্যাঁ মানে দিলে একটা দিলে বা হ্যাঁ আঠেরো বছর উপরে বাচ্চাদের সাথে করবে না, আঠেরো বছর উপরের সাথে করতে পারো, বাট বেশিও না ব্লগ চ্যানেলে মাঝে মাঝে দিলে।
সেটা সেটা এইটিন প্লাস বা তার উপরে।
কিন্তু যাদের ব্লগ চ্যানেল যারা মানে বাচ্চা আছে তাদের তাদের নিয়ে ভিডিও দিও না, কারণ আমি এই কথাটাই বলবো যে বাচ্চা নিয়ে ভিডিও দিলে চ্যানেলটা থাকছে না। কেন কি কেন বলো তো, কারণ বাচ্চাদের সেফটি পাচ্ছে না ইউটিউব দেখতে, যে এই এই চ্যানেলে সেফটি নেই বাচ্চা, মানে বাচ্চাকে নিয়ে সেফটি হচ্ছে না, তাহলে আরও মানুষ কী শিখবে, এইভাবে চ্যানেলটা ডিলিট হয়ে যাচ্ছে।
হুম,
তা আমরা তো জানতাম না, আমাদের ধরো এটা ইউটিউবের বলতে পারতো যে একটা মেল দিতে পারতো যে বাচ্চার সাথে স্ট্রিক্টলি করা যাবে না, তাহলে কেউ করতো না। বাট এতগুলো চ্যানেল চলে গেছে, যাই হোক এখন চলে গেছে যখন জিরো থেকে শুরু করতে হবে, তো সবাই একে অপরের পাশে থেকো, এই কথাটাই বলবো, বেশি কিছু বলবো না। কারণ কি আমি যতগুলো চ্যানেল ডিলিট হয়েছে, আমি যাদের কথা বলেছি তারা কিন্তু আমার ভিডিও এখনো পর্যন্ত দেখে না, কম বেশি কেউ দেখে কেউ দেখে না, কেউ ভুলেই গেছে। কিন্তু আমি মানে আমার ভিউর জন্য আমি ভিডিওটা করছি না, আমি চাইছি তাদের যেন পুরোনো বন্ধুরা ফিরে আসে।
যারা দেখছে তাদেরকে সাবধান করার জন্য।
অনেকে হ্যাঁ সাবধান। আর অনেকে কি বলতো, অনেকেই চাই দেখবে যে মা এই চ্যানেলটা কোথায় গেল, চ্যানেলটা পাচ্ছি না কেন, এই নোটি আসছে না কেন। সবাই তো সাবস্ক্রিপশন খোঁজে না, তাহলে আমরা সাবস্ক্রিপশন থেকে ধরে ধরে দেখি যে কোন চ্যানেলটা কি আছে না আছে। সবাই তো সাবস্ক্রিপশন দেখে না, তাহলে সবারই মনে হবে যে মা চ্যানেলটা কোথায় গেল, নোটি আসছে না কেন। সেই জন্য যারা আমার ভিডিও দেখো, আমার যারা ভিউয়ার্স, তাদেরকে বলবো যে তোমরা যে এই দিদিভাইদের চ্যানেল নেই, নতুন চ্যানেলকে সাপোর্ট করো, তোমরা অবশ্যই সাপোর্ট পাবে, অবশ্যই তোমরা সাপোর্ট পাবে এদের কাছ থেকে। কারণ এই যে পাঁচটা দিদিভাইয়ের নাম বললাম, এই পাঁচটা দিদিভাই কিন্তু সাপোর্ট করে, হুম এই পাঁচটা দিদিভাই কিন্তু সাপোর্ট করে, এটা আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর বাকি তোমার রইলো বাকি, গলা শুকিয়ে যাচ্ছে আমার পুরো, আজকে জানি না কেন কি হয়েছে। বাকি রইলো বাকি তোমাদের যে ফ্রেন্ড করে বলার কথা, তোমরা কেউ কমিউনিটিতে প্লিজ বলো না যে বন্ধু করেছি, কারণ বন্ধু ওয়ার্ডটাই আর অনেক কিছু নিয়ম এসেছে আপডেটের সম্বন্ধে আমি আজকে বলবো না। যারা বন্ধু করবে নতুন চ্যানেলের নাম দেখে তোমরা অবশ্যই মানে যারকে করবে সে বুঝে যাবে যে এই নতুন বন্ধু আমার আমাকে ব্যাক দিতে হবে। এখন কম বেশি সবাই ইউটিউবে জানে যে এইভাবে নতুন বন্ধু এসছে আমাকে ব্যাক দিতে হবে বা কিছু। আর বন্ধু লিখতে হবে না, গিফট দিলাম এসব লিখতে হবে না, কারণ এগুলো যাকে লিখবে তারও ক্ষতি, স্প্যাম কমেন্ট হয়েছে তোমাদেরও ক্ষতি, চ্যানেলটা তার জন্য কোনোদিন ঘুচিয়ে মানে চলে যেতে পারে। তার জন্য বলবো এগুলো লিখবে না, বন্ধু করো বাট এগুলো লিখবে না। আর তোমরা এদেরকে আমি দেখো স্ক্রিনশট দিয়ে দিলাম চ্যানেলের নামগুলো, তোমাদের ডিপি কিন্তু লিঙ্ক দেবো না, লিঙ্ক দেওয়াটা মানা, তোমরা কিন্তু এদেরকে সাপোর্ট করো, ঠিক আছে। পরে যেমন আমি লিঙ্ক দিয়ে দেবো, আমি যেমন বৈশাখের একটা লিঙ্ক দিয়েছি আমার কমিউনিটিতে, বাকিগুলোকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা করে নিও, বাট আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো না চ্যানেলে, ঠিক আছে। এই তোমরা নাম দেখে চলে যেও, বন্ধু করে নিও, তোমাদেরকে বলতে হবে না বন্ধু করেছি, ওরা ঘুরে ব্যাক দিয়ে দেবে। আমি চাই যে বন্ধু করে নিও, কারণ সবাই একসাথে এগোক না, কি আছে বলো, কারণ আমাদের তো কেউ কাউকে ইউটিউব সাপোর্ট করবে না, আমাদেরকে ইউটিউব আমাদেরকে ওঠাবে না, আমাদেরকে একে অপরকে সাপোর্ট করেই উঠতে হবে। আর কারোর সঙ্গে কারো হিংসা করে মারামারি করে কাটাকাটি করে তো আমরা উঠতে পারবো না। এই প্ল্যাটফর্মটা এমন না, মিলেমিশেই থাকতে হবে।
হুম
এই প্ল্যাটফর্মটাতে কিন্তু মুখ মুখ ঝুড়ি মুখ ভার বা হিংসা এরকম করলে কিন্তু কেউ কাউকে সাপোর্ট করবে না। কারণ দেখো আজকে যদি তুমি আমার সঙ্গে হিংসা করো, তাহলে আমার যারা ক্লোজ আছে তাদেরকে বলবো জানিস এই এই আমার সঙ্গে ব্যাপারটা খারাপ করছে, তাহলে আমার যেহেতু ফ্রেন্ডশিপ আছে, ফ্রেন্ড সার্কেল আছে, তারা কিন্তু তার ভিডিও দেখবে না। এইভাবে কি হবে, এর ভিউ কমবে, ওর ভিউ কমবে। তো এখানে আমি একটা কথাই বলবো, কেউ কারোর সাথে হিংসা মারামারি কাটাকাটি না করে দেখো কেউ কারো ভাগ্যে নিতে পারবে না। তুমি তোমার ভাগ্যে খাচ্ছ, আমি আমার ভাগ্যে খাচ্ছি, ভাগ্য কখনো নেওয়া যায় না। হিংসা করে হয়তো খুব একটা ভিউ কমানো যায়, বা যদি আমার ভাগ্যে লেখা থাকে আমি তোমার জায়গায় একটা অন্য ভিউ পাবো, তো সেই ভিউটা আমি কিন্তু পাবো। তাহলে এখানে হিংসা করে কোনো লাভ নেই, মিলেমিশে কাজ করো। এক দুজন কি করে যে একদিন ধরো তোমার ভালো ভিডিও ভিউ এলো, তাহলে সেকেন্ড দিন আর তোমার ভিডিও দেখতে আসবে না, যাদের শরীরে জ্বলন আছে। কারণ এমা এর কি এত ভিউ হয়ে গেল, তো এই টাকা পেয়ে যাবে, এর ওয়াচ টাইম হয়ে গেল, এর মনি হয়ে যাবে, বাবা এত স্যালারি মুখে চলে গেল, তাহলে এই ভিডিও আজকে দেখা যাবে না।
হুম
দুদিন গ্যাপ হয়ে গেল ওর ভিডিও দেখাতে, তাহলে ওর দু মানে একদিনে পুষিয়ে নিয়েছে, মানে ওই যে আমি একদিনে যে এত ভিউ এসে গেছে, তাহলে সেকেন্ড দিন থার্ড দিন না দেখলে ওই ভিউটাও মেকআপ হয়ে গেল। মানে এরকম করো না প্লিজ। যারা আর যারা ভিডিও দেখবে জেনুইন বন্ধু, তারা অবশ্যই থেকো পাশে। আর যাদের মনে হচ্ছে না আমাদের ভালো লাগছে না বা কিছু, তো তারা কিন্তু অবশ্যই চলে যেতে পারে। কিন্তু কী বলতো, এই স্কিপ করে লাইক মানে কমেন্ট কমেন্ট করে বেরিয়ে যাওয়া, স্কিপ করে দেখা, এটাতে রিচ প্রচুর পরিমাণে কমে যাচ্ছে বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর দেখো আমি একটা কথা খুব বিশ্বাস করি, আমি তোমার সাথে যেমনটা করবো আমার সাথে তেমনটাই হবে, আমি এটা মনে করি। তাই আমি বলবো যে তোমরা অবশ্যই সৎপথে থাকো, দেখবো সৎপথের জয় সর্বদা, হয়তো দেরি করে হবে কিন্তু সর্বদা হবে। আরেকটা কথা বন্ধুরা ক্লিয়ার করে দিই, আমার কিন্তু দুটো ফোন, এই যে একটা ফোনে ভিডিও করছি আর এই একটা ফোন, ঠিক আছে? আমার দুটো ফোনে কিন্তু মেন আইডি খোলা আছে, দুটো ফোনে কিন্তু আমার মেন আইডি খোলা আছে, ওর ফোনও দেয় আমার ফোনও দেয়। অনেকে হয়তো ভাবতে পারো যে এই ঝিলিক প্রিমিয়ারে আছে তাহলে আমার ভিডিওটা কী করে দেখলো, কিন্তু আমার দুটো ফোনে একই আইডি খোলা আছে। ও অফিস থেকে ভিডিও দেখে, আমি ঘর থেকে দেখি। তাহলে যদি কখনো সেম সেম টাইমে তোমরা মেসেজ পাও, জানবে যে ঝিলিক দুটো আইডি দেখছে, এই ভিডিও এর এর অলরেডি ভালো হয়েছে, নাইস শেয়ারিং, আলাদা প্লেস থেকে।
দুটো দুটো আলাদা আলাদা প্লেস থেকে একটাই আইডি দিয়ে।
আমার কিন্তু ঘরের ওয়াইফাই ও অফিসের ওয়াইফাই, আর একটা আইডি দিয়ে।
হুম,
আর তোমরা হয়তো তোমরা ভাববে যে এক সময় কেন হচ্ছে, তো আমি বলে দিলাম, তার জন্য ক্লিয়ার করে দিলাম যাতে আমাকে তোমরা ভুল না বোঝো। অনেকে ভুল বুঝবে, কারণ আমি প্রিমিয়ারে আছি আবার অথচ কমেন্টও করে দিলাম ওর লাইভে, দেখো ভিডিওটা ঠিক দেখেনি না, আমি দেখিনি। আমার কমেন্ট দেখলে বুঝতে পারবে যে আমি টোটালটা লিখবো, আর ওর কমেন্ট দেখলে বুঝতে পারবে ও নাইস শেয়ারিং বা ভালো হয়েছে বা খুব ভালো হয়েছে, ওইগুলো লিখবে। অফিস থেকে বসে তো দেখতে পারে না, ভিডিওটা চালিয়ে রেখে দেয়। চলো বন্ধুরা এটা বলে দিলাম, তো তোমরা সাপোর্ট করে নিও, ঠিক আছে? আজকে হয়তো আমার চ্যানেলটা আছে, কালকে নাও থাকতে পারে। তাহলে আমরা যদি আমি যদি সাপোর্ট করি তাহলে আমি পরবর্তী কালকে সাপোর্ট পাবো। আমি আমার নিয়েও কেউ বলবে না এই চ্যানেলটা নিয়ে একে সাপোর্ট করো, বাট আমি যদি মুখ ফিরিয়ে রাখি তাহলে আমিও কাউকে সাপোর্ট পাবো না, তাই না? তাই একে অপরে একে অপরে
একদম ঠিক, যেমন কর্ম করবে সেই ফলটাই তোমার কাছে আবার ঘুরে আসবে।
একদম অবশ্যই। তো চলো বন্ধুরা একে সাথে সাথ মিলে চলো। হ্যাঁ, তবে বন্ধু করে যে বন্ধু করে দিলাম বাস হয়ে গেল সেটা না, পাশে থাকবে, ভিডিওগুলো দেখবে সবাই, সবাই ভিডিওগুলো দেখবে। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে অনেক বড় ভিডিও হয়ে গেছে, আর বেশি বাড়াবো না। লাইক দিয়ে অবশ্যই একটা দেখো ভিডিও, তারপরে জন্মদিনের ভিডিওগুলো আসবে পরপর, ঠিক আছে? জন্মদিনে ঘোরা ফেরা খাওয়া দাওয়া, মা এসেছিল, সমস্ত ভিডিও আমরা পরপর দেবো। চলো বন্ধুরা টাটা।